Hello family, good morning, welcome to my new video. তো দেখো সকাল সকাল আজ চলে এলাম ঠাকুর পুজো করতে। তো এই এক ঝুড়ি ফুল আজ ছাদ বাগান থেকে তুলেছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রং বেরঙের ফুল ফুটেছে, সাথে কিন্তু তুলসীপত্রও নিয়ে নিয়েছি। আর এই যে গাছের কাল তুলেছিলাম যে মৌসুমি লেবুটা, সেটাই আজকে ঠাকুরকে ভোগ দেব, তারপরে কিন্তু আমরা খাবো। তো দেখো এখানে কিন্তু আমি সব কিছুই মোটামুটি জোগাড় করে নিয়েছি। তো চলো একবার তাড়াতাড়ি করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেব সুন্দর করে, আর তারপরে এই যে ফলটাও কেটে দেব। তো আজকে শাকটা আগেই বাজিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই তো উলুধ্বনিতে আমার পুজো শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই অবশ্যই কমেন্ট করে যেও। রাধে রাধে। তো সকালবেলায় তো ঘুম থেকে উঠে এই পুজোর কাজকর্ম করতে অবশ্যই আমার ভালো লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কিন্তু বড় হতে চলেছে, কোথাও যেও না। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব এতদিন ধরে কি কি পুজোর বাজার হলো, আর কালকে বাজার থেকে কি কি কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। তো তার আগে সবাই একটু ঠাকুরকে দর্শন করে নাও। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি ফুল তুলেছি আর ঠাকুর ঘরটাকে কিভাবে সাজিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো নয়নতারা ফুটেছে। তো এই যে নয়নতারার মালা পরিয়ে দিয়েছি ঠাকুরকে, তারপরে যে লাল জবা, তারপরে যে গোলাপি রঙের জবা, সাথে কিন্তু অপরাজিতাও হয়েছে অনেকগুলি। আর এখানে দেখো লক্ষ্মী জবা, তারপরে এই যে হলুদ রঙের স্থলপদ্ম, সাদা টগর, অনেক ফুলই কিন্তু ফুটেছিল। আর আমার সিংহাসন আজকেও প্রত্যেক দিনের মতো ভরে গিয়েছে ফুলে। আর এই যে মহাদেবকেও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছি। তো সবাই কমেন্টে হর হর মহাদেব বলে যেও। আর এই যে আমাদের ছোট্ট মহাদেব, আর এই যে মহাকাল, আর ওই যে মা লক্ষ্মী, দেখো মা লক্ষ্মীকেও আজকে জবা ফুল দিয়েছি, কারণ অনেকগুলোই জবা ফুটেছিল আজকে। তো এই যে প্রত্যেক দিনের মতোই ঠাকুরের মনোমুগ্ধকর করা মানে দৃশ্যটা চোখ থেকে সরানোই যায় না। বসেই আছি ঠাকুর ঘরে আর তোমাদের সাথেও শেয়ার করছি সেই দৃশ্য। তোমাদের কেমন লাগছে আজকের ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমার ঘরে যাই। এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি। তো একটা ভিডিও যেহেতু তোমাদের সাথে এখন শেয়ার করব।
Hello everyone, welcome to my new video. তো সবাই তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। এখানে দেখো আমি তো নতুন জামা পরে একদম রেডি। সো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই পুজোতে আমি আর কি কি কিনেছি। তো দেখতেই পাচ্ছ এই যে পরে আছে এই টপটা, এই লাল রঙের টপটা আমি কিনেছি। তো এটা আমি কিনেছিলাম এম বাজার থেকে। এটা একদমই সিম্পল একটা টপ। তো এটাকে পরেই তোমাদের সাথে আজকে আমি বাকি ড্রেসগুলো শেয়ার করবো। তো চলো আর কি কিনেছি দেখো। একটা, দুটো, চার, পাঁচটা। গাইস, তো এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড শপিং। তো এখানে আমার শপিং খতম হচ্ছে। তো কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে জুডিও থেকে নিয়েছি পাঁচশো টাকা। কালারটা জাস্ট ওয়াও।
তো আগের ব্লগেও তোমরা দেখেছিলি এরকম টাইপেরই একটা কুর্তি কিনেছিলাম, যেটা একটু অন্যরকম কালার ছিল। আর এটা তো দেখতেই পাচ্ছ একদম মাস্টার্ড কালার, একদম লাইট ইয়েলো, এত সুন্দর কালারটা আমার খুব পছন্দ হয়েছে, দেখেই পছন্দ হয়ে গেছে। তারপরে দেখলাম কাপড়টা তো এত সফট, তো কিনেই নিলাম। তো দেখতেই পাচ্ছ একদম সেম কুর্তি, শুধু কালারটা আলাদা। আর এই দেখো হাতাটা, তারপরে নিচের দিকটাও কিন্তু আর কলারটা পুরোটাই একই, শুধু কালারটাই যা চেঞ্জ। তো এত ভাল লাগলো আমি না কিনে পারলামই না। তো বরমশাই তো কিনেই দিচ্ছিল না, তারপরে আমি জোর করে নিয়ে নিলাম। তো চলো এরপরে তোমাদের সাথে শেয়ার করব আরও কী কী আছে। তো এই যে দেখো, এই যে লাল রঙের একটা আমি কুর্তি কিনেছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে একটা সাদা রঙের আমি প্লাজো কিনেছিলাম, তো তার উপরে পরার জন্য আমি কিছু পাইনি। তো ফাইনালি দেখো আমি পেয়ে গিয়েছি। আর এটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, এটা খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ কালারটা একদম রেড, রেডের ওপরে কিন্তু গোল্ডেন ওয়ার্ক করা আছে। আর আমার প্যান্টেও যেহেতু গোল্ডেন আছে তাই জন্য এটা নিয়েই নিলাম। আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এটার প্রাইস আছে, ও দাঁড়াও বলছি, এটার প্রাইস আছে পাঁচশো টাকা। এটা আমি নিয়েছি বাজার কলকাতা থেকে। তো খুব সুন্দর, আরও কিন্তু আছে, তোমরা চাইলে নিতে পারো। আর এর স্লিভসটাও কিন্তু খুব সুন্দর। তো চলো এরপরে কি আছে সেটা দেখাচ্ছি।
এটা একটা আমি এরকম সারারা প্যান্ট কিনেছি,
তো দেখো এটা একটা সারারা প্যান্ট কিনেছিলাম, এটা খুব পছন্দ হলো। অনেক দিন ধরে আমি এরকম খুঁজছিলাম, তো ফ্লিপকার্ট মিশোতে তো খুঁজে খুঁজে আমি ভাবছিলাম পাবো কি না, মানে কেমন হবে কোয়ালিটি। তো এই কোয়ালিটিটা এত সুন্দর, তবে দামটাও কিন্তু বেশ সুন্দর গাইস। এটার দাম নিয়েছে পাঁচশো টাকা। তো যাই হোক, জিনিসটা খুবই ভালো হয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আর দেখতেই পাচ্ছ কোমরে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, আর সাইডে পকেটও রয়েছে দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড পরিমাণে এটা কিন্তু ঘের রয়েছে, তো পরলে সবাই ভাববে তুমি স্কার্ট পরে আছো। তো চলো এরপরে কি আছে সেটাই দেখাবো। তো এখানে আবারও একটা প্লাজো কিনেছি। তো এই ডিজাইন আর এই কালারটা আমার অনেক দিন ধরে পছন্দ, ভাবছি কিনবো কিনবো করে। তো ফাইনালি যখন পেলাম, তো কোয়ালিটি তো দারুণ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। বাজার কলকাতায় কিন্তু খুব সুন্দর ছিল এই প্লাজোগুলো, আর কাপড়টা সত্যি খুব সফট, তো কিনেই নিলাম, খুব পছন্দ। দেখো পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তো এটার ওপরে আমি কি দিয়ে পরবো এখন আমি সেটাই কনফিউজড, কারণ আমি একটাও ফ্যান্সি টপ কিনিনি। তো দেখো এখানে একটা কার্গো প্যান্ট কিনেছি, যেটা আমার অনেক দিনের শখ ছিল। তো বাজার কলকাতায় ঢুকতেই দেখি প্যান্টগুলো সাইডে রয়েছে সামনে। তো ওই দেখো এখানে কিন্তু দুটো পকেট রয়েছে, আর আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কালারটা দেখো জাস্ট ওয়াও, আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না বস। কালার মানে কি বলবো, কোয়ালিটিটা এত সুন্দর, এত সুন্দর, তুমি পরলে আর মনে হবে না যে প্যান্টটা খুলি, এত সুন্দর। তো তোমরা যারা ভাবছো নেবে অবশ্যই দেরি না করে বাজার কলকাতায় চলে যাও। তো এটার দাম নিয়েছিল ওই হাজার টাকা। তো বলবো হাজার টাকায় প্যান্টটা খুবই ভালো হয়েছে, তো হাজার টাকা হুম ঠিক আছে দামটা। তো তারপরে এই কুর্তিটা যেটা আমি অলরেডি পরে ফেলেছি, তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো এই কুর্তিটাও নেক্সট ডে কিনেছিলাম, আর এটার দাম নিয়েছিল তিনশো টাকা। তো এটারও মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, খুব সফট। আর এই দেখো চলে আসি এই ড্রেসটা, এটা আমাকে কে কিনে দিয়েছে বলো তো? এটা দিয়েছে আমাকে আমার মা। তো মা পুজোতে আমাকে বলেছিল কি নিবি, তো আমি বললাম আমি কিছুই নেবো না মা, আর শাড়ি তো পরি না, তাই শাড়ি নেবই না। তারপরে মা মানে যেচে আমাকে জামাটা কিনে দিল, কারণ মা জানে আমি এইসব কুর্তি ফুর্তি পরতে ভালোবাসি। তো দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর, মেরুনের ওপরে হোয়াইট কালারের ফ্লাওয়ার, তো সত্যি খুব সুন্দর হয়েছে, আর ফিটিংসটাও দারুণ হয়েছে। তো আমি ভাবছি এটা আমি সপ্তমী বা ষষ্ঠীতে পরবো। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
তো কি বন্ধুরা, তোমরাই বলো আমার মার চয়েসটা কেমন আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই ড্রেসটা কিন্তু সবারই খুব পছন্দ হয়েছে, কালার থেকে শুরু করে ফিটিংস সব কিছুই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এটা কোনো মল থেকে কেনা হয়নি, এটা আমার মা কিনেছে দোকান থেকে, তো নর্মাল বাজারে যে দোকান হয় সেখান থেকে। তো দেখো পেছনে একটা ফিতেও আছে, যেটা আমি উল্টো দিক থেকেই বেঁধে তোমাদের দেখালাম। তো চলো এরপরে আরও একটা ড্রেস কিনেছি, যেটা এবছরের পুজোর আমার কিন্তু ভীষণ ফেভারিট একটা ড্রেস। তো দেখতেই পাচ্ছ ড্রেসটা এই যে কিছুটা এরকম। তো এটা একটা ওয়েস্টার্ন ড্রেস, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো সরু সরু ফিতে রয়েছে।
এটা হচ্ছে লেস টাইপের আছে, এটা এরকম থাকবে এখানে, ঠিক আছে।
তো আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার পাগলামো দেখে যে জামাটা আমার ঠিক কতটা পছন্দ হয়েছে। আর কালারটা তো ভীষণ ইউনিক, ভীষণ একটা স্ট্যান্ডার্ড কালার, দেখতেই পাচ্ছ ব্ল্যাকের সাথে অফ হোয়াইট, আর খুব সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, লতা পাতা ফুল। আর এখানে দেখো এলাস্টিক দেওয়া আছে, তো কারোর কোনো প্রবলেম হবে না। আর সামনে গলাটাও কিন্তু মানে ভি টাইপের, তো ভি আর একটু রাউন্ড টাইপ আছে, তো খুব সুন্দর গলাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটার দাম নিয়েছে নশো টাকা। তো আরও কিছু জিনিস কিনেছি যেটা তোমাদের এক্ষুনি দেখাবো, কোথাও যেও না। ভিডিওটা ভালো লাগলে ঝটপট লাইক করে জানিয়ে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটাও প্রেস করে নিও। হুহা গাইজ, তো দেখো তোমাদের সামনে আমি এখন যাত্রাপালা করব, তাই জন্য এই ঝাঁটাটা নিয়ে চলে এসেছি। তো আসলে এটা হচ্ছে খাট ঝাড়ু দেওয়া একটা, মানে খাট পরিষ্কার করা একটা ঝাড়ু, যেটা আমি কাল কিনেছি বাজার থেকে। আর এখানে একটু স্ট্যাচু মতো দাঁড়িয়েছিলাম, কারণ আমি এখানে একটা ফটো তুলবো, স্ক্রিনশট নেবো তাই জন্য। তো দেখো আর আমার হাত বা হাতে রয়েছে একটা হিল, যেটা আমি কিনেছি জুডিও থেকে। তো দেখলে অবশ্যই তোমরা বুঝতে পেরে যাবে যে জুডিওতে কিন্তু এই শুটা চলে এসেছে, আর যেটা আমি সেকেন্ড দিন গিয়ে দেখতে পেয়েছি। তো খুবই আমার পছন্দ হয়েছে, আর পায়ে এত সুন্দর ফিটিংস হয়েছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগে, পরেও ভীষণ ভালো লাগছে, তাই জন্য নিয়েই নিলাম। তো বর্মশাইকে বললাম দামটা তো অনেক বেশি, তো তুমি কি আমাকে শ্রীলেদার্সে নিয়ে যাবে? তো বললো যে একই রে, তুই যদি এটা ভালো হয় তাহলে নিয়ে নে। ওই শ্রীলেদার্স আর জুডিও বলো আর যাই বলো সব জায়গায় একই। তো যাই হোক, কিছুটা আমি জানি অনেকটাই ডিফারেন্স আছে, তবুও জুডিওর জুতো যে খুব খারাপ আমি কিন্তু এটা বলবো না, কারণ এর আগে আমি একটা যে জুতো কিনে স্লিপার কিনেছিলাম, সেটা আমি এখনও পরছি আর একটুকুও সাইডে ছেড়েনি, ফাটেনি, কিছু হয়নি। তাই জন্য ভরসা করে আমি এই জুতোটা কিনে নিলাম। তো এটার প্রাইস আছে সাতশো টাকা গাইস। সাতশো টাকা মানে অনেক, আমার কাছে কিন্তু অনেক সাতশো টাকা মানে। তাই আমি বলছিলাম আমি সাতশো টাকা দিয়ে জুডিও থেকে জুতো নেব, তো কোনো একটা ভালো দোকান থেকেই না হয় নিই, যেটা আমাদের কাছে ভালো বলতে আমরা শ্রীলেদার্স জানি, খাদিম জানি, বাটা জানি, ঠিক আছে। তো যাই হোক আমি তারপরে নিয়েই নিলাম, আমার এটা খুব পছন্দ হয়েছে। তো এই তোমাদের সামনে দেখো আমি একটু মডেলিং করে দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি জুতোটা ভীষণ কমফোর্টেবল আর একটু সোলটা নরমও আছে, খুব নরম না বাট নরম, পরে কষ্ট হবে না। তো দেখো এখানে আমার মজার শেষ নেই, আমার খুব আনন্দ লাগছে কারণ জুতোটা একটু হিলও আছে। অনেকদিন পর একটু এরকম হিল জুতো কিনলাম। তো এই এইটাই ছিল আজকের শপিং আমার। কেমন হয়েছে, কেমন লাগলো তো তোমরা কমেন্ট করে জানিও। ও দাঁড়াও দাঁড়াও, যেও না কোথাও, এখনও বাকি আছে। তো সেটা হচ্ছে এই যে দুটো কুর্তি কিনেছি, যেটা অবশ্যই খুবই প্রয়োজন ঘরের জন্য। তো বন্ধুরা শপিং কমপ্লিট, এটাই তোমাদেরকে আমি এখন বলতে চাই। তো এই যে লাস্ট দুটো নাইটি কিনেছি, যেটা আমার এবছরের সব থেকে প্রিয় আর ভালো নাইটি হয়েছে। আর দামটা একটু বেশি নিয়েছে, দুশো চল্লিশ টাকা করে। তো দেখো স্লিভলেস রয়েছে। তো এই যে সাদা নাইটিটা দেখছো, এটার কাপড় কোয়ালিটি যে এত সফট, এত সফট। আর এই ছাপাটাও দেখতে পাচ্ছ, এই ছাপাটা কিন্তু এখন বেরিয়েছে। আর এই টাইপের একটা কুর্তিও আমার আছে, মা এনে দিয়েছিল। তো যাই হোক এরকম একটা নাইটিও কিনে নিলাম। নাইটিটা খুবই সুন্দর হয়েছে। তো ভেতরে এই নাইটিটার হাতা নেই, ওটাই বলতে চাইছি তোমাদেরকে। আর ভেতরে কিন্তু কাপড় একদম কম আছে, মানে সেলাইটা যেখান থেকে আছে। তো যাই হোক নাইটি আর কতদিন যাবে, সাইড থেকে তোমরা আরেকটা সেলাই দিয়ে নিয়ে ইউজ করতে পারো। আর এই যে দেখো সেকেন্ড নাইটি, এটাও কিন্তু দুশো চল্লিশ টাকায় নিয়েছে। আর এর কাপড় কোয়ালিটিটাও কিন্তু সেম, একদম সেম, খুবই সফট। তবে এই নাইটির ভেতরে কিন্তু হাতা রয়েছে, আর হাতাটা আমি লাগাবো ভাবছি, কারণ এই নাইটির হাতা ছাড়া পরে ঠিক ভালো লাগছিল না। তো যাই হোক নাইটিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো আমরা নিয়েছি আমাদের হাওড়ার রামতলা থেকে। তো রামতলায় যে বাজারটা, হাটটা বসে, সেখান থেকেই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ভীষণ সফট আর খুব মোলায়েম, পরলে কিন্তু ভীষণ মজা পাবে। তো এটাই ছিল আজকের শপিং। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you.
So guys, তোমাদেরকে একটা
তো তোমাদেরকে তো জুতোটা ভালো করে দেখানোই হয়নি, তাই একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো পায়ে, আমার পায়ে একদম ফিটিংস জুতোটা। আর আমি তো প্রথমে আটত্রিশ সাইজ নিয়েছিলাম, তো তারপরে বড়মশাই বলছে এটা বড় আছে, তুই সাঁইত্রিশ নে। তারপরে দেখো আমি সাঁইত্রিশটা পরেছি আর ভীষণ পারফেক্ট হয়েছে, ভীষণ পারফেক্ট। তো তোমাদের যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই তাহলে চলে যেও জুডিওতে। তো চলো এখানেই শেষ করছি ভিডিও, আর লং করবো না। Tata, thanks for watching, take care and bye.